বিয়ন, তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো গতকালকে আপনাদের আমি একটা আপডেট দিয়েছি, আর সেই আপডেটটা হচ্ছে এএসআই নিয়োগ পদ্ধতি। তো এএসআই নিয়োগ পদ্ধতি অনেকে কমেন্ট করতেছেন এটা নিয়োগ দিবে কবে। তো এটা নিয়োগ আমি এখন থেকে সঠিকভাবে সিদ্ধান্তটা জানতে পারি নাই, আর সঠিক সিদ্ধান্ত এখনও বলে নাই। শুধু একটু বলছে যে এটা নিয়োগ অল্প দিনেই প্রকাশিত হবে। তো আমি দ্বিতীয় কথা বলবো, আমাদের কিন্তু পুলিশ কনস্টেবল যে নিয়োগটা ছিল সেই নিয়োগটা কিন্তু প্রকাশিত করে দিছে। এটা হচ্ছে একই এক তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত আগস্টের। তো আপনারা যারা এই নিয়োগে অংশগ্রহণ করতে চান অবশ্যই আবেদন করবেন। আমিও আবেদন করব। আমি এখন তারই কিছুই না, আমি একটা মাঠে আবেদন করছিলাম কিন্তু সেটা যেতে পারিনি একটু সমস্যার কারণে। তো আপনারা আশা করি সবাই এটা বুঝতেছেন। আর যারা আমার ফেসবুক পেজ খুলেন, পেজে নয়ন রায় দিয়ে সার্চ দিবেন, তাহলে আমাকে পেয়ে যাবেন, কারণ এটা পাবলিক করা মিরপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ইদা আছে, তো সবাই দেখলে বুঝবেন। কেউ কিন্তু ফেক মানে ফেসবুক পেজে অ্যাড হবেন না। সবাই ভালো থাকেন।